বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ শব-ই-মেরাজ উপলক্ষে, আর শব-ই-মেরাজ হচ্ছে আমরা জানি সকলে মুসলমানদের জন্য একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান এবং অনুভূতির সাথে সম্পৃক্ততা রয়েছে। জি সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা প্রাজ্ঞ ইসলামিক ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে। এ পর্যায়ে আমরা ওনাদের সাথে পরিচিত হব। আমি সর্বপ্রথম পরিচয় করে দিচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাদ্রাসা বাইতুশ শরফে আঞ্জুমানে নওজোয়ানের কেন্দ্রীয় সভাপতি জনাব কাজী আব্দুল হান্নান জিলানী মহোদয়কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান সাহলান।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের এরপর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরী শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং বিজ্ঞ ব্যক্তিত্ব ইসলামিক স্কলার জনাব মাহমুদুল্লাহ মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের মূল আলোচকদের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনা শোনার পূর্বেই মহান ঐশীগ্রন্থ আল কোরআন থেকে সুললিত কণ্ঠে কোরআনের বাণী শুনে আসি, চলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني هدى لبني إسرائيل ألا تتخذوا ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা বেশ সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পেয়েছি। আমরা আজকে যে আলোচনা বিষয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন শবে মেরাজ। শবে মেরাজ হচ্ছে এমন একটি ধর্মীয় অনুষ্ঠান মুসলমানদের জীবনে এসছে, যা আল্লাহ প্রদত্ত এবং রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটি হয়েছিল এবং একটা মাধ্যম ছিল আমরা জানি হযরত জিবরাইল ইসলাম। সুতরাং আমি আমাদের মোহতারাম আব্দুল হান্নান জিলানী মহোদয়ের কাছ থেকে জানতে চাইব এর একটি ইতিহাসটা কিভাবে হয়েছে রচিত, মেহেরবানি করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলীম বাসীর, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
বাসির।
শুকরিয়া আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতের মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশিক্ষণ, প্রজ্ঞা এবং ইলম, হিকমত ইত্যাদি প্রশিক্ষণের জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর এই শবে মেরাজ সংগঠিত হয়েছিল নবী জীবনে। এবং এই শবে মেরাজটা শুরু হয় প্রথমত উনার বোন সম্পর্কিত উম্মে হানির ঘর থেকে যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তন্দ্রাভাব আসছিলেন, হাদিসে এসেছে হয়তো উনি জাগ্ন ছিলেন, চক্ষু একটু বন্ধ ছিল অথবা হালকা তন্দ্রা এসেছিলেন। ওই মুহূর্তে জিবরাইল আমিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, আজকে আপনাকে আল্লাহর সাথে মেরাজের জন্য প্রস্তুতি নিতে হবে। মেরাজ এর আগেই আরও কিছু অনেকের মতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন জিবরাইল আলাইহিস সালাম নিজেই অপারেশন করেছিলেন। অনেক কোনো কোনো হাদিসে এসেছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা থেকে নাভির নিচ পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে এই এই এখান থেকে গলা থেকে নাভির নিচ পর্যন্ত, এটা সার্জারি বলা হয় আমাদের বিজ্ঞানের পরিভাষায়, হ্যাঁ করে জমজমের পানি দ্বারা ওনার হার্ট এবং কলিজা যে সমস্ত কিছু আছে সমস্ত কিছুগুলো ধৌত করা হয়েছে।
সার্জারি করে কেটে দেওয়া হয়েছে, ওয়াশ করে দিয়েছে।
তারপরে আবার এটা আল্লাহর কুদরতিভাবে জোড়া লাগিয়েছেন এবং সেখান থেকে হযরত উম্মে হানির ঘর থেকে প্রথম মঞ্জিল ছিল মদিনা, মসজিদে নববী। মসজিদে নববী থেকে তারপরে মঞ্জিল ছিল হযরত ঈসা আলাইহিস সালামের সিনাই পর্বত, যে পর্বতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলতেন এবং ঈসা ঈসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বিভিন্ন প্রশ্নগুলো করতেন এবং জানতেন। সেখানে তৃতীয় ছিল যে বেথেল হান্ট, হযরত মুসা আলাইহিস সালামের জন্মভূমি, ওখান থেকে সরাসরি বাইতুল মুকাদ্দাস। সেখানে যাওয়ার পথে একটা প্রাণী ছিল, সেটি গোড়া থেকে একটি ছোট, খচ্চর থেকে একটু বড়।
জি,
এই প্রাণীর মাধ্যমে আরোহণ করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস গিয়েছিলেন।
এটার নামটা মনে হয় বোরাক ছিল, বোরাক ছিল।
সেখানে বোরাক, সেটাকে বোরাক নবী বলা হয়, অনেকে বোরাক নবী বলেন, তবে সেটা একটি প্রাণী।
জি, বলা বোরাক নবী বলা হয় প্রাণী।
অধিকাংশ হাদিসের মতে এটা একটা প্রাণী ছিল। প্রাণীর নামটা কি, এটা কি, অনেকেই কেউ কেউ বোরাকের নবী বলেছিলেন। অধিকাংশ হাদিস বিশারদদের মতে নতুন দ্রুতগামী ছিল।
এটা মানে খুব দ্রুতগামী ছিল। জি,
অধিকাংশ হাদিস বিশারদদের মতে এটা ছিল একটা কি প্রাণী, যেটা খচ্চর থেকে একটু বড়, গোড়া থেকে একটু ছোট।
একটু ছোট।
এই প্রাণীটিকেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের একটি দরজা করার সাথে বেঁধেছিলেন, অথবা অনেকে বলছে একটা খুঁটি গেড়ে সেখানে বেঁধেছিলেন। তারপর সেখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন তামাম নবীদের নিয়ে দুই রাকাত নামাজ পড়েছিলেন। নামাজ পড়ার পর তারপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে ইসরা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, ইসরা হচ্ছে এটা ঊর্ধ্বগমনের একটা বাহন
একটা বাহন। নামাজ যে রাসূলুল্লাহ পাক ইমামতি করেছে সব নবীরা ওনার পিছনে ছিল।
সব ছিল, সমস্ত নবীরা গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই মুরসালিন ছিলেন, খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা, তিনি সাইয়্যিদুল মুরসালিন ছিলেন। জি জি, মুরসালিন ছিলেন।
এই প্রজ্ঞা শেখানোর মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর নবুয়তকে, নবুয়তের সিলকে মারা হয়েছিল।
জি,
তো এটাই মেরাজুন নবী। এরপর শুরু হয় এই আসরা ভ্রমণ।
ভ্রমণটা
আসরা ভ্রমণে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে গিয়েছিলেন, দ্বিতীয় আকাশে গিয়েছিলেন, তৃতীয় আকাশে, চতুর্থ, এভাবে সপ্তম আকাশ পর্যন্ত। তারপরে সিদরাতুল মুনতাহা, হ্যাঁ, নবীর সাথে সাক্ষাৎ করছিলেন ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তারপর ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আরও অনেক নবীর সাথে কি সাক্ষাৎ করেছেন।
বিভিন্ন আকাশে বিভিন্ন নবীর সাথে সাক্ষাৎ করে করে পরে গিয়েছেন, সাক্ষাৎ করে তারপর
সাক্ষাৎ করতে করতে বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা থেকে বাইতুল মামুর পর্যন্ত, অটুকু পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম।
সাথে জিবরাইল আলাইহিস সালামও ছিলেন।
তখন উনি যখন আর যাচ্ছে না, তখন উনার সম প্রায় ছয়শত ডানা, এক একটি পাখা পৃথিবীর এই প্রান্ত থেকে এই প্রান্ত, আকাশ থেকে জমি পর্যন্ত এত প্রশস্ত ছিল।
এত প্রশস্ত ছিল।
সিদাদুন গেলাজুন বলা হয়।
জি,
তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নামাজ, আজকে যে আকিমুস সালাত, এই যে নামাজ কায়েম করার যে একটা বিধান চালু হয়েছিল, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আল্লাহ তাআলার নির্দেশ। আর এটা ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম, কখনো এই ধরনের ঘটনা সাক্ষাৎ, এই ধরনের ঘটনা ঘটে নাই।
সাক্ষাৎ, হ্যাঁ,
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন সেটা নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের সাথে যখন দেখা করেছিলেন, মুসা আলাইহিস সালাম বলেছেন যে আমার উম্মতরা হাজার বছর বেঁচে থাকার পরও কি সামান্য শরীয়তগুলো মেনে নিতে পারে নাই, আপনার উম্মত কিভাবে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ এই কায়েম করবে?
এত কষ্ট।
আবার যান আল্লাহর কাছে। যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত কমালেন।
এবার পর্যায়ক্রমে পাঁচ ওয়াক্ত এসছে।
এভাবে পর্যায়ক্রমে কমাতে কমাতে যখন কি পাঁচ ওয়াক্ত নিয়ে আসলা নিয়ে আসছে, তখন বলল যে আবার মুসা বলল যে আবার যান, আরও কমান। বলছে আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার লজ্জা করতেছে, আমি আবার আল্লাহ এতবার যাওয়ার পরে আমার আল্লাহ কীভাবে বলি আরও কমাই দেন।
That means রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে এটা সরাসরিভাবে কথা কথনের মাধ্যমে তিনি কমিয়েছেন, এটা উম্মতদের সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ কমিয়েছেন। এবং সেখানে যায় সুবিধার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে এই আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখিত হবে আপনার উম্মতের আমলনামায়।
সব সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমরা
এটা উম্মতে মুহাম্মাদের জন্য একটা স্পেশাল গিফট বলা যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে
গিফট, আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল উপহার।
উপহার দিয়েছেন
নবীজিকে যেমন ভালোবাসেন তেমনি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ তাআলা এভাবে মহব্বত করেন। এবং কোরআন আয়াতের বিভিন্ন সূরার অসংখ্য আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে বনি আদমের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ উম্মত, উম্মত মুহাম্মাদির উপরে একটা মহব্বত, একটা ভালোবাসা আছে, সেটার প্রমাণ দিয়েছেন।
আশরাফুল মাখলুকাত হিসেবে।
একটা সূরা, এটা হচ্ছে যে আপনার যেমন ইন্নাহু হুয়াল গফুর রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি বলে দিন আপনার উম্মতরা যত গুনাহ করতে করতে নিজের জীবনকে একদম ঝাঁঝরা করে ফেলছে, ম্যাসাকার করে ফেলছে, কোনো তাদের আর কোনো কি নেই, আশ্বস্ত হওয়ার কোনো জায়গা নেই। ওই উম্মতদেরকে আপনি বলে দেন, ওই উম্মতদেরকে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
নিরাশ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজ গুণে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন যদি তোমরা মাফ চাও।
তাহলে মোহতারাম আমরা জানতে পারলাম যে এই লাইলাতুল শবে মেরাজ অথবা লাইলাতুল মেরাজে এটা হচ্ছে একটা ইতিহাস ছিল আর কি।
হুম,
তা আমরা একটু মোহতারাম জনাব মাহমুদুল্লাহ মহোদয়ের কাছ থেকে একটু জানতে চাইবো এটার গুরুত্বটা কি?
ইতিহাস ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে নবুয়তের দায়িত্ব পালন করার জন্যে তৈরি করা এবং আল্লাহ রসুলের যে রেসালত, এই যে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল আকসা পর্যন্ত যে আল্লাহ রাব্বুল নিয়ে গেলেন, আল্লাহ রাব্বুল পবিত্র কোরআন সূরা বনি ইসরাইলের প্রথম দিকেই বলেছেন যে সুবহানাল্লাহ, আল্লাহ
সুবহানাল্লাহ, যে
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা,
বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা, এই যেটা আমার মৌলানা সাহেব আলোচনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীদের উপর ইমামতিত্বের দায়িত্বের মাধ্যমে একথা ঘোষণা করলেন যে তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, নবীদের নেতা।
সাইয়্যিদুল মুরসালিন নবীদের
সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মিরাজে দুইটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায় হলো বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়া এবং সেখান থেকে ঊর্ধ্বাকাশে এই যে মহান সফর, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য, আল্লাহর সাথে সরাসরি সরাসরি কথা বলার জন্যে যে তিনি তার বন্ধুকে, প্রিয় হাবিবকে তার দরবারে নিয়ে গেলেন। সেই ঊর্ধ্বাকাশে সেই যে ইসরা ঊর্ধ্বগমন, সেটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা।
ঊর্ধ্বগমন করে নিয়েছেন
কিন্তু আজকে আমরা দেখি এই যে আমাদের মুসলমানদের প্রথম কিবলা বায়তুল আকসা, সেখানে আজকে ফিলিস্তিনের মুসলমানরা হাজার হাজার নামাজ আদায় করতে পারছে না, যেতে পারছে না, তাদের হত্যা করা হচ্ছে।
সঠিক নামাজ পড়তে পারছে না তারা, সেখানে
ফিলিস্তিনের মুসলমানরা আজকে শুধু পরাধীন নয়, তাদের নিজ বাসভূমি থেকে তারা বিতাড়িত হয়েছে, উৎখাত হয়েছে, হাজার হাজার মুসলমান সেখানে শাহাদাত বরণ করছেন।
উচ্ছেদ হচ্ছে
অথচ সেটা মুসলমানদের আমাদের জীবনের প্রথম কেবলা, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কেবলা, সেটা আমাদের জি খুবই গুরুত্বপূর্ণ,
শুধু মুসলমানদের জন্য, সকল ধর্মাবলম্বীদের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই বাইতুল মসজিদুল আকসা।
এটা গুরুত্বপূর্ণ স্থান এটা মসজিদুল আকসাটা। জি জি,
আজকে ইহুদি নাসারারা ষড়যন্ত্র করছে, তাই
আমরা তো যতটুকু জানি যে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার পরে তৃতীয় স্থানটি হচ্ছে মসজিদুল আকসা, এই জন্য গুরুত্বটা খুব বেশি।
হচ্ছে আকসা। তাই গোটা বিশ্বের মুসলমানদের কাছে ঐক্যবদ্ধ হয়ে, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে বায়তুল মুকাদ্দাসকে উদ্ধার করা, সে আল আকসা ইজ্জত রক্ষা করা, মর্যাদা রক্ষা করা দরকার। এই জন্য বিশ্ব মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়া দরকার।
জি,
এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রসুল ঊর্ধ্বগমনের মাধ্যমে যে প্রথম আসমানে, সেখানে আসমান মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান পর্যন্ত আল্লাহর অন্যান্য নবীদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে এবং সেখানে প্রশ্ন উত্তরের মাধ্যমে তারা দোয়া করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের জন্য দোয়া করেছেন, তারাও আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করে দোয়া নিয়েছেন।
সাক্ষাৎ করেছেন। জি
এইভাবে একটা ভ্রমণ শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবার ফিরে এসে এই যে মৌলানা বললেন নামাজ, হার, উপহার, দরুদ শরীফ ইত্যাদি নিয়ে আল্লাহ রসুল
জি, ইবাদতগুলো ওনার গিফট হিসেবে দিয়েছেন,
করে আমাদের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, হেদায়েত নিয়ে এসেছিলেন এই ঐতিহাসিক শবে মিরাজের মাধ্যমে।
নিয়ে এসছে। জি, ধন্যবাদ মোহতারাম মাহমুদুল্লাহ ভাইকে। আমরা ইনশাল্লাহ মোহতারামের কাছ থেকে আবার আপনার কাছে আসবো ইনশাল্লাহ। মোহতারাম জিলানী ভাই, আপনি কি আমাদেরকে একটু দর্শকদের বলবেন, বর্তমানে দেখা যায় এই লাইলাতুল মেরাজকে সামনে রেখে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি সয়লাভ, বিভিন্ন ধরনের ইবাদতের মাধ্যমে যেটা আসলে ইসলামের সাথে সম্পৃক্ত নয়, এগুলো কি কি ফজিলত আছে মেরাজ উপলক্ষে, আমাদের উৎসবগুলো কিভাবে করব, এ বিষয়ে কি একটু আমাদেরকে অবহিত করবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমরা ইবাদত সম্পর্কে, শবে মেরাজের ইবাদত এটি যদি বলতে যাই, পাঁচটি রজনী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য অত্যন্ত মহিমান্বিত রাত্রি হিসাবে, উপহার হিসাবে দিয়েছেন। সেটি হলো একটি শবে কদর দুই ঈদের দুই রাত্রি, শবে বারাতের নেসফে শাবান যে রাত্রি ওই রাত্রি, আরেকটা হচ্ছে যে মহিমান্বিত রাত্রি সাতাশে রজবের রজনী যেটা, এটা হলো কি ওই একটি মহিমান্বিত রাত্রির একটি অংশ।
মেরাজের রাত্রি, যেটাকে সবে
আপনি একটা জিনিস খেয়াল করতে হবে যে যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এক ওয়াক্ত নামাজকে দশ ওয়াক্ত নামাজের সব হ্যাঁ সব কি ঘোষণা দিয়েছেন, এবং সেখানে দশ পাঁচ ওয়াক্ত নামাজকে পাঁচ দিয়ে দশকে পূরণ করলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
একটা সমন্বিত করে দিচ্ছেন সেটা, জি পঞ্চাশ শক্ত, অর্থাৎ পঞ্চাশকে সিমুলেট করে দিয়েছে
তাহলে আমাদের জন্য বরাদ্দ দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তাহলে আমি যদি ইন্নামাল আমালু বিন নিয়ত, হাদিস শরীফের বুখারী শরীফের প্রথম হাদিস আসছে ইন্নামাল আমালু বিন নিয়াতে, আমি যদি এই নিয়তকে যদি নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, সেখান থেকে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের মুসলিম মিল্লাতের জন্য নির্ধারণ করে দিয়েছেন। আমরা যদি সেই রাত্রিতে সেই রজনীতে দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করি, এটা হচ্ছে যে আপনার নফল সালাত।
নফল, যেটা
ওই নফল সালাত আমি যদি ওইটা মনে করি যে আমার আজকে দুই রাকাত নামাজ পঞ্চাশ রাকাতের সব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন, কি জন্য?
সমান সব পাওয়া যেতে পারে,
যেহেতু আমাদের জন্য এটা পঞ্চাশ ওয়াক্ত ঘোষণা ছিল, এবং পাঁচ ওয়াক্ত যখন ঘোষণা দিচ্ছে, ঠিক আছে, নবীজি যখন লজ্জাবোধ করে আল্লাহর কাছে কিভাবে আবার বলবেন যে আরও কমান, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে বলছেন যে আপনার উম্মতের জন্য, আপনার উম্মতের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো সে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে।
জি পঞ্চাশ শক্তের সব পায়, সব
তাহলে আমরা এখানে বুঝতে পারি সেদিন যদি আমরা একটা তসবিহ পালন করি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাহলে ওই দিন আমার একবার এমনিতে একদিন এমনিতে যদি আমার জন্য এক একবারে এক এক রকমের সওয়াব হয়, সেদিন আমাদের জন্য পঞ্চাশ গুণ সওয়াব নিহিত থাকবে বলে যদি আমরা মনে করি, ইবাদত করি, নিজেদেরকে জিকির আজগার তসবিহ তাহলিল সালাতে এই তসবিহ এবং অন্যান্য ইবাদতগুলো যদি আমরা জিকির আজগার এবং তেলাওয়াতে দরুদ এ সমস্ত যদি আদায় করি, আমাদের আল্লাহ আল্লাহ আমাদের ইমানও শক্ত হবে, জিকরুল্লাহ আল্লাহকে স্মরণটাও আদায় আদায় হবে, তদ্রূপ আমাদের যে পঞ্চাশ গুণ আমাদের সব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নেকির পাল্লার মধ্যে অবশ্যই লিখে দিবেন।
বৃদ্ধি পাবে সেটা। নফল ইবাদত, তেলাওয়াত কারিমা। মাহমুদুল্লাহ সাহেবের কাছ থেকে একটু জানতে চাইবো, এই থেকে শিক্ষাটা কি ছিল মুসলমানদের জন্য, মুসলমান জাতির জন্য?
ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনে বনি সূরা বনি ইসরাইলের বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু নাফসাল্লাহ ইল্লা হারামাল্লাহুল হক, তোমরা নাহকভাবে কোনো অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না। তাহলে হত্যা ইসলামে নিষিদ্ধ। এই জন্য আজকে যে দেশে খুন, কারাবি, এই গুম, অপহরণ, চাঁদাবাজি ইত্যাদি বন্ধ করা, এটা মিরাজের একটা মহান শিক্ষা।
জি,
এরপরে মিরাজের অন্যতম শিক্ষা হলো আমানত রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা পরিহার করা এবং অর্থনীতির ক্ষেত্রে একটা স্বচ্ছতা, সম্পদ উৎপাদন এবং বন্টন, ভোগ ইত্যাদি বিষয়ে ইসলামের যে নীতি আদর্শ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের এই সফরের আলোকেই তামাম মানব জাতিকে শিক্ষা দিয়েছেন।
শিক্ষা হিসেবে দিয়েছেন। হ্যাঁ,
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ইসলামের রাষ্ট্র, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামের সমাজ প্রতিষ্ঠার জন্য যে দায়িত্ব এবং কর্তব্য দিয়ে পাঠিয়েছিলেন, এই মহান মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সেইভাবেই একটা সমাজকে মডেল হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছেন এবং তিনি একা কিন্তু এই চেষ্টা করেন নাই। সেই জন্য প্রয়োজন হয়েছে লোকদেরকে যেমন দাওয়াত দিয়েছেন, তাদেরকে সংগঠিত করে একটা ইসলামী রাষ্ট্র, একটা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তাই সেই সমাজে ছিল নারীদের অধিকার। ইসলামই একমাত্র নারীদের অধিকার পূর্ণভাবে ফিরিয়ে দিয়েছেন এবং অধিকার দিয়েছেন। শ্রমিকদের অধিকার, যেমন এই যে আজকে যে বৈষম্য শুধু ছাত্রদের ক্ষেত্রে না, এটা বৈষম্য শ্রমিকদের ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সেক্টরে যে বৈষম্য বিরাজ করছে।
সমাজে প্রত্যেকটি ক্ষেত্রে বৈষম্য ছিল, বৈষম্য ছিল,
আমরা যদি আল্লাহ রসুলের সেই মেহরাজের শিক্ষা অনুসরণ করি, তাহলে ছাত্র, শ্রমিক সর্ব যার যার অধিকার সে ফিরে পাবে, বৈষম্য থাকবে না।
যার যার অধিকার পাবে সে তারা সকলে, এরকম বৈষম্য থাকবে না।
এবং এইভাবে সূরা বনি ইসরাইলে তেইশ থেকে সাতাইশে চোদ্দোটি শিক্ষার কথা, চোদ্দ দফা মিরাজের শিক্ষার কথা বর্ণনা করা হয়েছে। এখন এই শিক্ষাগুলো বাস্তবায়ন হলে মানুষের জান মাল নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং একটি দেশ একটি এই কল্যাণ রাষ্ট্র হিসাবে পরিণত হবে।
আচ্ছা আচ্ছা, সামাজিক সাম্যতা থাকবে।
আসুন আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজুন নবীর সেই শিক্ষার আলোকেই আমাদের জীবন এবং সমাজকে গড়ে তুলি। আমি সমস্ত দর্শক শ্রোতা সবাইকে এই মিরাজের শিক্ষা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি বেশ চমৎকারই বলেছেন। সূরা বনী ইসরাঈলে আল্লাহ রাব্বুল আলামিন যে চোদ্দটি শিক্ষার কথা বলেছেন, সেই শিক্ষা বাস্তবায়নের মাধ্যমেই মূলত আমাদের শিক্ষাটা লাভ করবে এবং সেটা সকলের মধ্যে কোনো বৈষম্য থাকবে না তার মাধ্যমে। জি, আমরা মোহতারাম আব্দুল হান্নান জিলানী মহোদয়ের কাছে জানতে চাইবো, এতক্ষণ পর্যন্ত আমরা জেনেছি মেরাজের ইতিহাস, এটা গুরুত্বটা কি এবং এটা শিক্ষাটা কি। আপনি কি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এটা বাস্তবায়নের কৌশলগুলো কি কি, কিভাবে সমাজের মধ্যে, আমাদের মুসলমানদের মধ্যে ইসলামের এই সংস্কৃতিটা কিভাবে আমাদের ডেভেলপটা করা যেতে পারে, বাস্তবায়ন কিভাবে করা যেতে পারে?
শবে মেরাজ, মেরাজের রজনীতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত ইসলামী বিধি বিধানগুলো পরিপূর্ণ করার জন্য দিক নির্দেশনা নিয়ে এসেছিলেন, সেটি যদি আমরা বাস্তবায়ন করতে যাই তাহলে আমাদেরকে কোরআন হাকিমের ওই আয়াত অনুযায়ী মনে করতে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াতে জিন্দেগি, ওয়া মামাতি আমার মৃত্যু, সমস্ত কিছুকে যদি আল্লাহর জন্য মনে করি তাহলে আজকের সমাজে যে সমস্ত হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, একের প্রতি অন্যের জুলুম, নিজের প্রভাবকে বিস্তার করার জন্য আপনার যারা আমাদের আমরা যে প্রভাব বিস্তার করার জন্য যে সমস্ত কৌশলগুলো অবলম্বন করি, এই সমস্ত কৌশলগুলো আমরা যদি এই আয়াতের উপর নির্ভর করি যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সমস্ত কাজ আল্লাহর জন্য।
হায়াত, জিন্দেগি, মৃত্যু, সমস্ত কিছু।
তাহলে আমার সমস্ত কাজ যখন আমি আল্লাহর জন্য বিশ্বাস করব, তখন এই কাজ সমস্ত আমার জীবনের চলা ফিরা, হাঁটা, আপনার গোসল, ঘুম, আমার সমস্ত কিছু ইবাদতে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা আমাদেরকেই চিন্তা করতে হবে যে আমরা যেহেতু ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমরা ঈমান এনেছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাযিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন, আমরা ঈমান এনেছি এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সমস্ত আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এভাবে যদি আমরা সাতটা ঈমানের সাতটা অংশকে যদি আমরা যেভাবে বিশ্বাস করি, তেমনি নিজের জীবন চলাকেও যদি সেভাবে গড়ে তুলতে পারি, তাহলে মহান এই রজনীর শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন হবে বলে আমি মনে করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ পর্যন্ত শবে মেরাজ উপলক্ষে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অনেক কথা শুনেছি এবং জেনেছি। আমাদের মোহতারাম স্কলারদ্বয় আমাদের সামনে উপস্থাপন করেছেন এই শবে মেরাজের ইতিহাস কোত্থেকে হয়েছে, এটা উৎপত্তি কীভাবে হলো এবং এটাতে শিক্ষা কী লাভ করা হয়েছে এবং এটা বাস্তবায়নের কী কৌশল আমরা বিস্তারিত জানতে পারলাম। আসুন আমরা সকলে মিলে মুসলমানদের মধ্যে ইসলামিক কালচারের মাধ্যম দিয়ে সঠিক আল্লাহ রসুলের দেয়া দেখানো তার নির্দেশনা অনুযায়ী সেই সিস্টেম অনুযায়ী যাতে আমরা এই রজনী, এই মহিমান্বিত রাত উদযাপন করতে পারি আর সমস্ত বেদাত থেকে মুক্ত রাখতে পারি এবং আমরা নিজকে পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। শুধু আংশিকভাবে আমরা মুসলমান হিসেবে থাকবো আর বাদবাকি অংশ বেদাত অথবা আমরা অন্যান্য সংস্কৃতির সাথে আবদ্ধ হয়ে যাব, এভাবে যাতে না হয়। বরঞ্চ আমরা আপাদমস্তক আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আমাদেরকে যেভাবে জানিয়েছেন সকলের উদ্দেশ্যে যে আল্লাহ রসুল পৃথিবীতে এসছেন, মানব জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন নিয়ে এসছেন এবং মহান একটা আদর্শ নিয়ে এসছেন, যে আদর্শকে যারাই প্রত্যেক ধর্ম অনুসরণ করা তো উচিত। পরিশেষে আমরা সকলে মিলে যাতে এই তৌফিক কামনা করতে পারি, সঠিকভাবে ইসলামিক পরিচর্যা, ইসলামিক সংস্কৃতি পরিচর্যা, ইসলামিক আদর্শ পরিচর্যার মাধ্যমে একজন নিজের প্রকৃত মুসলমান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি, এই আশা ব্যক্ত করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন, সেজন্য আমাদের বিটিভির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সকলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি।